এলাচির দাম অনেক বেশি না? 4450 টাকায় কিনেছেন, তাই না? একটু কাগজ দেখাতে পারবেন? ক্যাশ মেমোর সাথে ওই বোর্ডে যে মূল্য লিখেছেন মিল হতে হবে, একটাও মিল নেই, একটাও আমরা মিল পাই নাই, সবগুলো কম আছে ক্যাশ মেমোতে, কিন্তু বোর্ডে টাঙাচ্ছেন অনেক বেশি। আমাদের বক্তব্য স্পষ্ট, আপনি মূল্য তালিকায় যে দামটা লিখলেন ক্রয় মূল্য, সেই মূল্যের সাথে ক্যাশ মেমোর সাথে মিল হতে হবে, সামঞ্জস্যপূর্ণ হতে হবে। আপনি কিনেছেন 4400, ওখানে লিখে দিয়েছেন 5100, তাহলে তো ডিফারেন্স হয়ে গেল। এখানে তো আপনি তাহলে 600-700 টাকা অতিরিক্ত নিয়ে ফেললেন।
যেটা
আপনি কোটি কোটি টাকার ব্যবসা করছেন, ছোট্ট 10 টাকা দামের বোর্ড টাঙিয়ে বসে আছেন। What is this? বোর্ডে আপনার অ্যাকোমোডেশন হয়নি, এর জন্য কি ভোক্তারা দায়ী, তাই না?
আচ্ছা, বোর্ড আরেকটা বানাই দিচ্ছি।
ভালো আছেন?
যে ভালো আছে, আপনি কেমন আছেন?
মশলার বাজারে কি অবস্থা এখন?
বাজার অবস্থা ঠান্ডা স্যার, একবারে ঠান্ডা, বেচা কিনা কম।
ঠান্ডা বলতে সামনে তো কুরবানির ঈদ, এই উপলক্ষে দাম বাড়ানো শুরু করছেন আগে থেকেই না আগে বাড়িয়ে দিয়েছেন?
স্যার আমরা তো আসলে রিটেল, আমরা তো একজন তো লই, এটা তো ইম্পোর্টার তো জালো, এইভাবে আমরা কিছু লাভ করি, আমরা কি বাড়িতে পারি?
আপনার এখানে আছে সবগুলো মশলা, তাই না? একটু দেখি কই আপনার মশলাগুলো, মূল্য তালিকা কোথায় আপনার? ওইখানে। জিরা 630, 605, 615, 630। দারুচিনি, এলাচি, এলাচির দাম অনেক বেশি না? এলাচি এত দাম কেন?
এটা তো ইম্পোর্টাররা জানে স্যার,
ইম্পোর্টার কে বলেন?
ইম্পোর্টার যাচ্ছি না।
আচ্ছা, এলাচি আপনি লিখেছেন কয় প্রকারের? 1 2 3 4 5, 5 প্রকারের, তাই না? সর্বনিম্ন দাম যেটি সেটা একটু কম, 4400, 4450 টাকায় কিনেছেন, বিক্রি করছেন 4600 টাকা। আচ্ছা, 4400, 4450 টাকায় কিনেছেন, তাই না? একটু কাগজ দেখাতে পারবেন এই দামে কিনা কিনা বাস্তবে? আর সর্বোচ্চ দাম দেখলাম 5100 টাকা, 5600 টাকা। এলাচি ক্রয়ের ক্যাশ মেমো একটু দেখান, কি লিখেছেন এটা? 200 কেজি। কি লেখাচ্ছে যে 10 200 কেজি, 10 কি
বাবু 200 কেজি, এজেন্সি স্লিপটা
10 কার্টন 200 কেজি নিয়েছেন। এটা পাকা ক্যাশ মেমো
পাকা মেমোটি বিক্রি করে না হিন্দু
কেন, কারণ কি?
বেচে না।
খাতুনগঞ্জ 4300, 4365। আপনি 5100 বললেন, একটাও তো মেলে না। ক্যাশ মেমোর সাথে ওই বোর্ডে যে মূল্য লিখেছেন মিল হতে হবে, একটাও মিল নেই, একটাও আমরা মিল পাই নাই, সবগুলো কম আছে ক্যাশ মেমোতে, কিন্তু বোর্ডে টাঙাচ্ছেন অনেক বেশি। কি বেশি লিখেছেন কিনা
দেখাইতেছি তো স্যার।
দেখান। হ্যাঁ, কোন বছরের? গত বছরের
না না, এই যে 25
25শে জানুয়ারি। জানুয়ারি আপনি তো কিনেছেন পরে, মার্চে কিনেছেন, এপ্রিলে কিনেছেন, সেগুলো শুনেন আমি বলি, ফেব্রুয়ারি 27 তারিখের গুলো এখন হয়তো বিক্রি হয়েছে আগেই।
হ্যাঁ, ফেব্রুয়ারি স্যার। না, মার্চে 27 তারিখ, ফেব্রুয়ারি 27 তারিখ।
আপনি এরপর নিয়েছেন মার্চে, এরপর নিয়েছেন এপ্রিলে,
আমরা তো বড় কোয়ান্টিটি।
মার্চ এপ্রিল কিনেছেন না, সেগুলো তো কম দাম হবে।
10 পদের
এখানে মূল্য লিখেছেন কয় পদের?
5 পদ আছে
5 পদে লিখেছেন।
সবগুলো
এখানে এখানে কি লিখেছেন? 2400 টাকা।
এটা হচ্ছে
এটা হচ্ছে পেস্তা।
হ্যাঁ, পেস্তা,
পেস্তা বাদাম আর এলাচি হচ্ছে এটা।
এটা অনেক আগের,
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি। আপনি মার্চে নিয়েছেন, এপ্রিলে নিয়েছেন, অনেকগুলো ক্যাশ মেমো দেখলাম, তো ওগুলো কম শেষ না হলে তো আর নতুন না নেই।
আইটেম তো ভিন্ন,
না না, এটা আইটেমের মধ্যে
আইটেম ভিন্ন। আবার বলি শোনেন,
ওটা ছোট আইটেম আর এটা তো বড় আইটেম।
ছোট মোট মানে
ছোট এলাচি কোয়ালিটি আছে,
এলাচি কোয়ালিটি আছে, ছোট বড়।
কথা শুনেন, আপনি যখন ফেব্রুয়ারিটা শেষ করছেন, এরপরে তো মার্চে নিয়েছেন, মার্চের গুলো শেষ করার পরে এপ্রিলে নিয়েছেন,
মার্চের নিচে তো আমি ছোট মাল নিয়েছি, বড় মাল।
লেখা আছে ছোট মাল,
বড় মাল অনেক কম চলে স্যার, বড় মাল কম চলে,
হ্যাঁ, ছোট মাল লেখা আছে, যে কোয়ালিটি লেখা আছে, কোয়ালিটির সাথে মিল আছে।
কোয়ালিটি লেখা আছে।
ছোট মালটা বেশি চলে। বড় মাল একবার অনেক
কিন্তু কোনোটার সাথে মিল নাই, একটাও মিল নেই,
যেটা ডিক্লেয়ার দিয়েছেন তার সাথে তো মিলছে না তো।
বড় মাল বড়
একটাও মিলে নাই।
প্রতিবার বড়
আমাদের বক্তব্য স্পষ্ট, আপনি মূল্য তালিকায় যে দামটা লিখলেন ক্রয় মূল্য, সেই মূল্যের সাথে ক্যাশ মেমোর সাথে মিল হতে হবে, সামঞ্জস্যপূর্ণ হতে হবে। আপনি কিনেছেন 4400, ওখানে লিখে দিয়েছেন 5100, তাহলে তো ডিফারেন্স হয়ে গেল। এখানে তো আপনি তাহলে 600-700 টাকা অতিরিক্ত নিয়ে ফেললেন, দেখবেন না
যেটা যেটা 4000টা হয়তো চলুক, 4600 না 4500 হবে।
এই যে ভাই, ওই যে 5200 টাকা এই যে রাত 1টা করে এটা
4400 4600 হবে না। এই ফেব্রুয়ারি মাসের এটা আমরা দেখেছি, এটাও দেখেছি 2 ফেব্রুয়ারি। এবং আপনি
2 ফেব্রুয়ারি স্যার, 27 ফেব্রুয়ারি,
এটা চলে কম, 16 স্যার, এটা 16 মাল
শুনেন, আপনি মার্চে নিয়েছেন না,
27 ফেব্রুয়ারি স্যার। বড় মাল আছে না, বড় মাল তো আমাদের
এপ্রিলে নিয়েছেন না,
খুব কম চলে,
কম চলে, ছোট মাল বেশি চলে।
1-2 টন মাল কিনলে অনেকদিন লাগে।
অনেক সময় লাগে।
কোথায় সংরক্ষণ করেন, কোথায়
এটা চট্টগ্রামের থেকে দিই,
নিয়ে এসে রাখেন, কোথায়
এটা স্টোর রাখতে হতো না, মাল নষ্ট হয়ে যায়, কোল্ড স্টোরে রাখা লাগে।
স্টোরে রাখতে হবে।
কোল্ড স্টোরে
মূল্য তালিকার সাথে ক্রয়ের এবং বিক্রয়ের সকল মূল্য যেন সামঞ্জস্যপূর্ণ হয়। আপনাকে আজকে সতর্ক করা হলো।
জি ঠিক আছে,
আমাদের টিম এখন ঘন ঘন আসবে,
এটা তো জরিমানা করেন স্যার, করেন তো মেলে নাই তো।
আসলেই তো বল আমরা সতর্ক হবো।
এগুলো লিখে কে, বোর্ডটা লিখে কে?
বলতে লাগিয়েছি
এনারাই লেখেন।
হ্যাঁ
এই যে আপনি কত কিনেছেন এটা যেন
4365, এটা 19 তারিখ
তাহলে কয় তারিখে? 19, কোন মাসের?
মার্চের
মার্চে, মানে গত মাসের 19 তারিখে কিনেছেন। কত দাম দিয়ে কিনেছেন?
4365,
ওখানে 4365 একটা আছে
দেখেন, একটু দেখান তো।
4300। এটা হচ্ছে ছোট মাল স্যার।
আরে বাবা,
ছোট।
ওটা তো মিলাই রাখবি, বিক্রিটা মিলাই লাগবি, বুঝছো কি?
আপনাকে তো আমরা ধরছি না তো, আপনার কাগজের সাথে একটা মিলতে হবে তো। ছোট
43-65 লেখে এটার
এত তো আর লেখা যায় না।
মিলাই তো লিখতে হবে।
কত কত আইটেম আছে আপনার এখানে দোকান?
ওই এখানে 5-7 আইটেম আছে।
রাজু মিলাইলে
5-7 আইটেম, 5টা আইটেম আছে তো ওখানে,
এখানে এলাচি আছে 3 আইটেম,
5টা আইটেম আছে।
পাঁচটা মিলাই
আপনার নিজের বোর্ড আপনি নিজে জানেন না,
জাম্বু, এলাচি আর হচ্ছে মিডিয়াম, 3 আইটেম আছে।
মিলাই দিস.
তো 5টা আইটেম লেখেননি কেন?
5টা আইটেম তো বোর্ডে আসে না স্যার।
বড় আপনি কোটি কোটি টাকার ব্যবসা করছেন, ছোট্ট 10 টাকা দামের বোর্ড টাঙিয়ে বসে আছেন।
মোট বড় করবেন,
What is this? বোর্ডে আপনার অ্যাকোমোডেশন হয়নি, এর জন্য কি ভোক্তারা দায়ী, তাই না?
আচ্ছা বোর্ড আরেকটা বানাই দিস, আরেকটা বোর্ড বানাই,
বড় বোর্ড করবেন, সমস্যা কোথায়? একটা বোর্ড তৈরি করতে কয় টাকার দাম লাগে?
বোর্ড আরেকটা করবো নাইলে বেশি না, তো 400-500 টাকা
কয় টাকা দাম লাগে? 400-500 টাকা, অথচ কোটি কোটি টাকার সেল করছেন আপনি।
এত সেল হয়নি স্যার।
আপনি তো হোলসেল করেন, তাই না?
জি
তাহলে
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক করে
ক্রয় মূল্যের সাথে কোনো মিল নেই,
বোর্ড তৈরি করবেন, যতগুলো আইটেম সবগুলো নাম লিখবেন, ক্রয় মূল্য এত, পাইকারি এত, খুচরা এত, বিক্রয় মূল্য।
এবং এটার সাথে মিল রেখে লিখতে হবে, এক টাকাও এদিক সেদিক হয় না যেন। আমরা সব চেক করবো।
একদম আগে স্যার চেক ইন করেছে মিলে, মিলে কাগজে আর বোর্ডে।
আপনি কি বুঝতে পেরেছেন ভুল হয়েছে?
বলেছে
কি ভুল করেছেন বলেন তো?
ক্রয় মূল্যের সাথে বিক্রয় মূল্যের বাজার মিল।
ভাউচারের মিল নাই, মন গড়া লিখেছেন আর কি।
মিল নাই। আবার অনেকের দামই লেখেননি। লিখেছেন? লিখেছেন আপনি?
জি।
লেখেননি। তো কথা বলছেন না কেন? হ্যাঁ লেখি নাই। ভুল করে সবসময় কমই লেখে, মানে ভোক্তাদের পকেটে থেকে টাকা কাটার ফোন দিই। তো আপনি ভুল করে এমন হতে পারে যে কম টাকা নিচ্ছেন, সেটা আমরা দেখতে পাই না, সবসময় বেশি টাকা নিচ্ছেন।
এটা কোনো ব্যক্তির দোষ হিসেবে না, এটা প্রতিষ্ঠানের দোষ হয়। আপনারা যখন এটা আপডেট করবেন, এটা হাতে নিয়ে ক্রয় মূল্য আপডেট করবেন।
অবশ্যই পাকাটা থাকতে হবে, পাকা ক্যাশ মেমো।
কার্বন কপি সংরক্ষণ করতে হবে, রাইট?
জি
এর ব্যত্যয় ঘটলে আমরা কোনো তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো।
না, অবশ্যই আমরা আপনাদের সাহায্য সহযোগিতা করব।
এত করে আপনারা হই হুল্লোড় করেন আর যাই করেন না কেন,
না না, এই স্যার আমরা কিন্তু বললাম আমরা মৌলভীবাজার ব্যবসায়ী থেকে আসি নাই, আমরা বাংলাদেশ স্পাইসেস অ্যাসোসিয়েশন থেকে আসছি। এটা তো আপনি মৌলভীবাজার অ্যাসোসিয়েশন যেটা বলতেছেন আপনি।
ঠিক আছে? তাহলে আমাদের মেসেজটা ক্লিয়ার।
জি ইনশাল্লাহ, আমাদের যত সদস্য আছে তাদের কাছে আমরা চিঠি দিয়ে ইস্যু করে দিব।
এখানে যেটি আমরা, হ্যাঁ,
অবশ্যই সবার কাছে পাকা মেমো থাকতে হবে, পাকা চালান বই থাকতে হবে।
এবং